এই যে প্যাকেজটা দেখেন, এই প্যাকেজটা কিন্তু মার্কেটে আগেও চলেছে, এখনো চলছে, বর্তমানে দুর্দান্ত চলছে। আইটেমগুলো খুবই উন্নত কোয়ালিটি লুডুস আমাদের কাছ থেকে কিনতে পারে। কেউ যদি বলে যে বিএসটি কাগজ সহকারে দেবেন, আমরা দিয়ে দিতে পারবো।
হুম।
পাঁচ পাঁচটি আইটেম দুইশো তিরিশ টাকার পণ্য আমাদের ভোক্তা কাস্টমাররা বিক্রি করবে ভোক্তাদের কাছে মাত্র একশো টাকা। এরকম স্যান্ডেল সে চাইলে ভাই বিশ্বাস করেন আমাদের কাছ থেকে কারখানা দামে পাইকারি প্রাইসে নিতে পারবে। এই স্যান্ডেল দুশো সত্তর টাকার মূল্য এখানেই হইলো ভাই, এটি বিক্রি করবে একশো টাকায়।
আচ্ছা,
এরকম এক ঝুড়িতে আট আইটেম বিক্রি করবেন একশো, মিনিমাম বিশ থেকে ত্রিশ টাকা করে লাভ থাকে এগুলোর মধ্যে।
তারপর কি আছে? ও ভাই, আপনি যে ব্যবসার আইডিয়া দিছেন, আমি তো এটা মনে করি একটা মানুষের যে লোকটা একদম বৃদ্ধ হয়ে গেছে, সে তার নিজের বাড়ির কাছে একটা জায়গা নিয়েও মাইকিং করে বিক্রি করতে পারে।
হুম মাইকিং করে বিক্রি করতে পারে। যে একটা টেবিল নিয়ে বসছে, রোড জনসমাগম এলাকা মানুষ যাতায়াত করে, একটা টেবিল নিয়ে বসছে, সে টেবিল নিয়ে বসেও প্রতিদিন চল্লিশ থেকে পঞ্চাশ প্যাকেজ মাল বিক্রি করে ফেলছে।
হ্যাঁ, কষ্ট নাই, কিছু নাই, প্যাকেজ করা আছে, শুধু আপনি এক একটা যে যেটা নিবে শুধু একশো টাকা, একেবারে এক নোটে, ঝামেলাবিহীন, বাংতি করার কোনো ঝামেলা নাই, সবার পক্ষে সম্ভব ব্যবসা করা।
মাইকিং প্রচার বাঁচাইলেন, ঝামেলা নেই।
ঠিক আছে, মাশাআল্লাহ। এরপরে কি আইটেমে যাবো আমরা?
এই যে প্যাকেজটা দেখেন, এই প্যাকেজটা কিন্তু মার্কেটে আগেও চলেছে, এখনো চলছে, বর্তমানে দুর্দান্ত চলছে আইটেমগুলো। আসলে আমাদের যে প্যাকেজ ব্যবসা, কোন মৌসুমে কোন প্যাকেজটা ভালো চলবে কাস্টমারের জন্য, এটা চিন্তা ভাবনা আমাদের। কাস্টমাররা শুধু বিজনেস করে যাবে। এই যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন, এই প্যাকেজের মধ্যে থাকবে একটি আইসি এলইডি লাইট, খুবই উন্নত কোয়ালিটির এলইডি লাইট।
হুম
এই লাইটের সাথে পাবে হচ্ছে খুবই সুন্দর কোয়ালিটির এক জোড়া পঞ্চ স্যান্ডেল। এই দেখতে পাচ্ছেন, এই স্যান্ডেলটা যদি আপনি মার্কেটে সাধারণত কিনতে যান, টাকা লাগবে মাত্র সত্তর থেকে আশি টাকা, সত্তর থেকে আশি টাকার প্রয়োজন পড়বে।
হুম হুম
এর সাথে পাবে হচ্ছে একটি আইসি এলইডি লাইট, থাকবে হচ্ছে একটি গোসলের মগ, থাকবে একটি চুল আঁচড়ানো চিরুনি এবং একটি বিশ টাকা মূল্যের আকর্ষণীয় ঝুড়ি।
হুম
পাঁচ পাঁচটি আইটেম দুইশো তিরিশ টাকার পণ্য আমাদের ভোক্তা কাস্টমাররা বিক্রি করবে ভোক্তাদের কাছে মাত্র একশো টাকা।
আচ্ছা
ভোক্তারও লাভ, কাস্টমারেরও লাভ।
আচ্ছা, এটা হচ্ছে চমৎকার একটা ব্যবসা। এই যে শীত আসতেছে সামনে, ঠিক আছে, তখন কিন্তু হ্যাঁ, আর এগুলোর যে মূল্য আছে, মূল্য হিসাব করলে যেমন একশো তিরিশ টাকা, আর একটা লাইটের দাম যদি একশো টাকা, দুইশো তিরিশ টাকা, কিন্তু এই দুইটা আইটেমই আসে।
হুম বারো মাস চলে, বারো মাস চলে। হুম হুম হুম
ঠিক আছে, তো সেই সুবাদে এগুলোতে লাভ ভালো হবে ইনশাল্লাহ।
আপনার এছাড়াও যদি কোনো কাস্টমার যদি মনে করে যে আমি আছে না যে নতুন মানুষ প্যাকেজের প্রয়োজন হয়, সে পুরাতন হয়ে গেছে, সে প্যাকেজ নিজে বানিয়ে বানিয়ে বিজনেস করবে।
হুম,
যদি কেউ মনে করে যে এখান থেকে আলাদা আলাদা পণ্য সে নিতে পারবে, যেমন এরকম স্যান্ডেল, সে চাইলে ভাই বিশ্বাস করেন আমাদের কাছ থেকে কারখানা দামে পাইকারি প্রাইসে নিতে পারবে এই স্যান্ডেলগুলো।
আর শুধু স্যান্ডেল নিয়ে করতে পারবেন, সব আলাদা আলাদা নিতে পারবেন।
তারপরে এলইডি লাইট কিনতে পারে, মগ কিনতে পারে, এরকম ডিটারজেন্ট যদি সে আলাদা বস্তা চায় কিনতে পারবে।
হুম
এই যে খুবই উন্নত কোয়ালিটি লুডুস আমাদের কাছ থেকে কিনতে পারে।
হুম
কেউ যদি বলে যে বিএসটি কাগজ সহকারে দেবেন, আমরা দিয়ে দিতে পারবো।
হয়।
এরকম অসংখ্য প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবে। এই যে এই প্রোডাক্টটাও কিন্তু দুর্দান্ত চলে। এই যে একটি ডিশ লিকুইড, এর বডি প্রাইস হলো একশো বিশ টাকা।
হুম হুম
এটি টয়লেট ক্লিনার, এর বডি প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। একটি গোসলের মূল্য মগ, হ্যাঁ গোসলের মগ, এর মূল্য রাখে হচ্ছে তিরিশ টাকা।
দুইশো চল্লিশ।
তাহলে দুশো সত্তর টাকার মূল্য এখানেই হইলো ভাই, এটি বিক্রি করবে একশো টাকায়।
হুম আচ্ছা, চমৎকার। হ্যাঁ,
বারো মাসের পণ্য, এই আইটেমগুলো বারো মাস চলে। তারপরে হচ্ছে এই যে এরকম চার প্যাকেট নুডলস, চার প্যাকেট সেমাই, দুই হাত দিয়ে ধরা যায় না কিন্তু এই আইটেমগুলো।
হুম হুম হুম
চার প্যাকেট নুডলস, চার প্যাকেট সেমাই, দুইশো টাকার পণ্য বিক্রি করবে একশো, লাভ থাকবে মিনিমাম বিশ থেকে তিরিশ টাকা করে।
একশো
তো অসংখ্য প্যাকেজ ভাই আমাদের কাছে আছে, যা কিনা এক টেবিলে ধরে রাখা পসিবল না।
বিশ থেকে তিরিশ টাকা।
প্রায় সত্তর থেকে আশি প্লাস প্যাকেজ কিন্তু আমাদের অল টাইম রেডি থাকে। কোন সময় কোন মৌসুমে কোন প্যাকেজটা ভালো চলবে এই সমস্ত চিন্তা ভাবনা আমরা সবসময় করে থাকি। কাস্টমারের কাজ শুধু পণ্য নিবে, পণ্য বিক্রি করবে। কাস্টমারের কাস্টমারের কিছু ব্যাপার আছে যে আসলে আমাদের কাছ থেকে এসে সে টাকা দিয়ে পণ্য নেবে আর পণ্য মার্কেটে চলে যাবে, বিষয়টা এরকম না। বিক্রির কিছু কৌশল আছে, এই কৌশলগুলো জানতে আমাদের কাছে আসতে হবে। যদি আপনি নতুন হন, এই বিজনেসে আপনার ভালো লাগে, বিজনেস করার আগ্রহ থাকে, সরাসরি আমাদের কোম্পানিতে চলে আসবেন। ধরেন আপনি একটি অটো গাড়ি নিয়ে মাল নিলেন, মাইকিং প্রচার বাজারে অটো গাড়ি অটো ড্রাইভার চালাচ্ছেই চালাচ্ছে। আপনাকে একটা জিনিস বুঝতে হবে, কাস্টমার কিন্তু আপনার অটো গাড়ির পিছনে দৌড়াবে না। আপনাকে ডানে বামে খেয়াল করতে হবে, গাড়ি স্লো চালাতে হবে, জনসমাগম সমাগম এলাকায় আপনাকে স্লো করতে হবে, দাঁড়াইতে হবে, মানে বেচা কিনা না হোক আপনার পাঁচ মিনিট ওয়েট করতে হবে। দেখবেন পাঁচ মিনিট পরে অনেক কাস্টমার চলে আসবে। তো এইরকম অনেক কিছু কৌশল আছে বিজনেসের।
আচ্ছা,
যারা নতুন, যারা ভালো মতো বিজনেস বুঝতে চান, তারা সরাসরি স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমরা কিভাবে বিজনেস করলে আপনি বিজনেস ভালো করতে পারবেন সম্পূর্ণ একটা রোড ম্যাপ সাজিয়ে দেবো। ওইভাবে বিজনেস করলে আপনি প্রতি মাসে চল্লিশ পঞ্চাশ এরকম অ্যাভেলেবল টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার। তাহলে একটা অটো গাড়ি থেকেও ভালো ইনকাম হবে।
ভালো একটা অটো ড্রাইভার এক লাখ দেড় লাখ টাকা নিয়ে একটা অটো ড্রাইভার একটা অটো গাড়ি কেনে, অটো গাড়ি কিনে সে দৈনিক যে ইনকাম করে, আপনি এই যে পনেরো হাজার টাকা দিয়ে মানে ইনভেস্ট করে সারাদিনে তার থেকে ডাবল ইনকাম করতে পারেন, এটা গ্যারান্টি।
আচ্ছা, মানে হচ্ছে তার থেকে ডাবল ইনকাম হয় কেন? কেন হবে না?
হ্যাঁ হ্যাঁ
কারণ আপনি দেখেন নর্মালি সেখানে বলা আছে যে বিশ থেকে পঁচিশ টাকা যদি একটা প্যাকেজে লাভ হয়, তাহলে একশো প্যাকেজ বিক্রি করলে কিন্তু পঁচিশশো টাকার মতো একটা ধারণা দেওয়া, ঠিক আছে?
হুম পঁচিশশো পঁচিশশো টাকা ধারণা দিন
তাহলে অটো গাড়ি ওলা কিন্তু পঁচিশশো টাকা কখনই কামাইতে পারে না, হাজার বারোশো।
অসম্ভব। সর্বোচ্চ আটশো থেকে সর্বোচ্চ আটশো থেকে এক হাজার, এক হাজার কষ্ট হয়ে যায়।
আচ্ছা হ্যাঁ, বাকিটা হচ্ছে রাস্তায় অনেক খরচ, আবার মেরামত করতে হয়, নষ্ট হয়ে যায়, নানান সমস্যা থাকে।
অনেক অনেক কাজ, অনেক কাজ।
আচ্ছা হ্যাঁ, এরপরে কি প্যাকেজে যাবো আমরা?
তারপরে যাব হচ্ছে এরকম চার প্যাকেট নুডলস, খুব চলে প্যাকেজগুলো, এরকম চার প্যাকেট নুডলস।
হুম হুম হুম
আমি বারবার বলছি নুডলস সেমাইয়ের ব্যাপারে কিন্তু খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট এটি। আমরা চাইলে বিএসটিআই পেপারস আপনাদেরকে দিয়ে দিতে পারবো।
হুম
চার প্যাকেট নুডলস, দুই প্যাকেট সেমাই, সাথে এই যে মামা ব্র্যান্ডের এক আঠারো পিসের এক প্যাকেট লিচু থাকবে হচ্ছে একটি ঝুড়ি।
হুম
এরকম এক ঝুড়িতে আট আইটেম বিক্রি করবেন একশো, দুইশো টাকার পণ্য বিক্রি করবেন একশো টাকা।
একশো। হুম হুম
তারপরে ওই যে বর্তমানে কিন্তু এই যে ডিশ লিকুইড, এই যে টয়লেট ক্লিনার, এগুলো কিন্তু দুর্দান্ত আকারে চলছে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্যাক্টরি প্রাইসে, সর্বনিম্ন প্রাইসে, এবং এর কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
হুম আচ্ছা
আপনারা নিজেরা আসবেন, চেক করে দেখবেন, যদি মনে করেন চালানো যায় নিতে পারবেন। কেউ যদি মনে করেন এরকম দুইটা এক অ্যাটাচমেন্ট করে এরকম একটা ডিশ বার লাগিয়ে তিনটা একশো টাকায় আপনি বিক্রি করবেন যদি আপনি মনে করেন, সেক্ষেত্রে আমরা করে দিতে পারবো।
আচ্ছা
আপনাকে কত পিস অর্ডার করবেন একদিন আগে বলে দিলে আমরা করে দিতে পারবো। কেউ যদি মনে করেন দুইটা একশো টাকা বিক্রি করবেন, র্যাপিং করে দিতে হবে, আমরা করে দিতে পারবো। এরকম অসংখ্য প্যাকেজ আমাদের আছে যে তিনটা একশো টাকা, চারটা একশো টাকা র্যাপিং করে কাস্টমার অর্ডার দিয়ে নেয়, তবে একদিন আগে অর্ডার করতে হয়।
হুম আচ্ছা
খুব খুব পরিমাণে চলে এই আইটেমগুলো আমাদের।
স্বাধীন ভাই, আপনার কাছে কিভাবে আসবে পণ্য নিতে?
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, এটি হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট চকবাজার সোয়ারীঘাট। চকবাজার সোয়ারীঘাট যদি মাছবাজার মসজিদের গেটের সামনে দাঁড়িয়ে আমাদের ফোন দেয়, সেক্ষেত্রে আমরা লোক পাঠিয়ে রিসিভ করে নিয়ে আসবো, অথবা আমাদের বিল্ডিং এর ঠিকানা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকবে, আপনারা দেখে চলে আসতে পারবেন।
ঠিক আছে, এখানে কিন্তু প্যাকেজের শেষ নাই, কেউ চাইলে এখান থেকে এখান থেকে মিলিয়ে মিলিয়ে আপনি একশো টাকার প্যাকেজ করতে পারেন, ঠিক আছে, যার যেরকম মনে চায়, ঠিক আছে।
হুম হুম হুম
তো আর কি প্যাকেজ দেখাবেন আমাদের বা অন্য কি আইটেম দেখাবেন?
এই যে প্যাকেজ দেখাবো, প্যাকেজের শেষ নাই। ওই যে একটা কথা বললেন না, প্যাকেজের শেষ নাই। প্যাকেজ যদি আমি দেখাই একটা একটা করে সারাদিন পার হয়ে যাবে, কারো ধৈর্য নাই যে একটা ভিডিও সারাদিন করে দেখবে। এই যে প্যাকেজটাও আছে, এরকম আইসি এলইডি লাইট পাবে, এক প্যাকেট উন্নত কোয়ালিটির ডিটারজেন্ট পাবে, থাকবে হচ্ছে একটি গোসলের মগ, থাকবে একটি আকর্ষণীয় ঝুড়ি, একটি চিরুনি, সর্বমোট পাঁচটি আইটেম বিক্রি করবে কাস্টমাররা একশো টাকায়।
হুম
তারপরে কিছু আদার্স আইটেম দেখাই। যারা আপনারা যারা আছেন, আপনারা কিন্তু এই যে হকারি প্রোডাক্টের বাইরেও কিন্তু আদার্স ভাবে খুব সুন্দর বিজনেস করতে পারেন। প্রত্যেক সারা বাংলাদেশে প্রত্যেকটা গ্রামে গঞ্জে এরকম হসপিটাল আছে, স্কুল কলেজ আছে, মাদ্রাসা আছে, যে সমস্ত এই যে এরিয়াগুলোতে এরকম লাইজলের প্রয়োজন হয়। লাইজলের কিন্তু অনেক টাকা দাম সাধারণত হসপিটালগুলোতে কিন্তু প্রচুর প্রয়োজন, প্রচুর প্রয়োজন।
প্রচুর প্রয়োজন হয় প্রতিদিন।
আমরা এই যে বেশ কিছুদিন আগে কিন্তু প্রায় পঁয়ত্রিশশো লিটার পঁয়ত্রিশশো লিটার লাইজল একটা হসপিটালে ডেলিভারি করেছি। তা আপনি পঁয়ত্রিশশো লিটার প্রয়োজন না, আপনি হকারি করার পাশাপাশি যদি এরকম এরকম চার গ্যালান পাঁচ গ্যালান করে লাইজল একটা হসপিটালে দিয়ে আসেন, আপনার কিন্তু তারপরেও দুই চারশো টাকা আপনার ইনকাম থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু শুধু হসপিটাল না, বিভিন্ন রকম হোটেলগুলো আছে যারা হ্যাঁ হোটেল চালায় তারাও কিন্তু ফ্লোর থেকে শুরু করে সব এগুলো লাইজল ইউজ করে। আবার যারা হচ্ছে যেমন ধরেন পর্যটন এরিয়াতে হোটেলগুলো, হ্যাঁ সেখানে কিন্তু ব্যাপক চাহিদা এটা, ঠিক আছে,
হ্যাঁ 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 ব্যাপক চাহিদা। হ্যাঁ, জীবাণুনাশক পণ্য জীবাণুনাশক পণ্য ব্যাপক চাহিদা থাকবেই, কারণ যারা সচেতন নাগরিক, যারা সচেতনভাবে বিজনেস করে তারা এগুলো কিন্তু অবশ্যই ইউজ করে।
হ্যাঁ
এই যে লাইজল আমাদের কাছ থেকে আপনারা ফ্যাক্টরির প্রাইসে খুবই কম মূল্যে পেয়ে যাবেন, একবারে কম মূল্যে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আছে, যারা এই লাইজল নিয়ে বিজনেস করতে চান বা যারা হসপিটালের কর্তৃপক্ষ আছে, যাদের প্রয়োজন আছে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে যা লাগে, যত লিটার লাগে আমরা আপনাদেরকে এই লাইজল পাঠিয়ে দিতে পারবো।
ঠিক আছে।
তারপরে এই যে ডিশ লিকুইড, অনেকেই আছেন এরকম ডিশ লিকুইড আমাদের কল করেন, নিজের নামে করে নিতে চান, তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আপনার নামে আমরা এরকম ডিশ লিকুইড করে দিতে পারবো।
আচ্ছা
অথবা আপনি যদি চান যে এরকম গ্যালনে করে পাঁচ লিটারে পাঁচ লিটারের গ্যালনে চারটায় এক কার্টন আমরা করে দিই, অর্থাৎ বিশ লিটার এরকম করে আমরা আলাদা করে দিয়ে থাকি। যদি কারো প্রয়োজন পড়ে এরকম নিয়ে আপনারা ই করে নিতে পারবেন, নিজেরা প্যাকিং করে নিতে পারবেন।
ঠিক আছে। তো আসলে দেখাইলে অনেক দেখানো যায়, এরপরও যদি বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, অথবা সরাসরি এখানে চলে আসতে পারেন।
অনেক দেখানো।
একদম যা লাগে একটা ব্যবসায়ী স্টার্ট করতেন, নতুন ব্যবসায়ী, অনেকে কিন্তু প্রবাসী লক্ষ লক্ষ টাকা দিয়ে বিদেশে যায়, ঠিক আছে, দেশ থেকে মানে দেশে এসে কি করবে বুঝে পায় না, তারা কিন্তু চাইলে এরকম অনেক প্যাকেজ নিয়ে অন্য দশটা মানুষকে সিলেক্ট করে দশ জনকে দশ জায়গায় পাঠাইতে পারে।
হুম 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 খুঁজে পাবেন। পাঠাইতে পারে,
একটা বিগ ইনভেস্ট করলে বিগ ইনকাম কিন্তু এখান থেকে হবে, তাই না?
চলে আসে। হ্যাঁ একদম অবশ্যই আছে।
এরকম সুযোগ তো আছে নাকি ভাই?
হাজার হাজার উদ্যোক্তা এইচ আই ট্রেডিং থেকে তৈরি হয়েছে, হাজার হাজার উদ্যোক্তা।
আচ্ছা,
আর কেউ না জানুক, আপনি জানেন মাইনুল ভাই, আপনার এই চ্যানেল থেকেই মোটামুটি প্রচুর উদ্যোক্তা তৈরি হয়েছে, এখনো আছে আমাদের কাছে।
হ্যাঁ তা তো অবশ্যই ইনশাল্লাহ। আচ্ছা, যে কোনো সহযোগিতা লাগে ইনশাল্লাহ করবেন, সে প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।